তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো ফেসবুকে আর্নিং করতে গেলে কিছু কিছু জিনিস আছে, সেগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। ফেসবুকে এই ভুলগুলো কখনোই করা যাবে না। নাম্বার 1 হচ্ছে, আপনি কখনো আপনার ভিডিও কাউকে মানে মোটামুটি প্রমোট করার কথা বলা যাবে না, যেমন স্টার চাওয়া যাবে না। ফেসবুক হচ্ছে, ফেসবুক থেকে ফেসবুকে ভিডিও বানানো সব থেকে সহজ। কোনো এডিটিং লাগবে না, কোনো সাউন্ড এফেক্ট লাগবে না, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে না। আপনাকে শুধু কিছু জিনিস মাথায় রেখে কাজ করে যেতে হবে। কন্টিনিউ পার ডে একটা করে ভিডিও আপলোড করুন। সেই ভিডিওটা, ফেসবুক হচ্ছে এমনই একটা প্ল্যাটফর্ম, দেখুন ফেসবুক হচ্ছে একটা ফ্যামিলি টাইপের, মানে আপনি ভালো ব্যবহার, ভালো কিছু কথা। তো ফেসবুক প্ল্যাটফর্ম এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার ফেসবুকটাকে একটা ফ্যামিলি ভেবে নিতে পারেন। এখানে আপনার সুখ দুঃখের বা আপনার কিছু নলেজ আপনি শেয়ার করুন, পার ডে একটা করে ভিডিও আপলোড করুন। আপনি 6 মাসের মধ্যে ফেসবুক থেকে অনেক ভালোবাসা পাবেন। আর ভালোবাসা পেতে গেলে আপনাকে সবার প্রথমে কিন্তু ভালোবাসা দিতে হবে। এই যে আমরা ভিডিওগুলো আপলোড করি, আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হবেন। তো আপনি যাদের ভিডিওগুলো দেখছেন তাদের ভিডিওতে কোনো রকম লাইক কমেন্ট শেয়ার না করে ভিডিওগুলো দেখে চলে আসছেন। তো যাদের ভিডিও নতুনদেরও সাপোর্ট করুন, তাদেরও সুযোগ করে দিন ফেসবুকে কাজ করার, ফেসবুক থেকে আর্নিং করার। তো আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হব। আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপনি সেই ভিডিওটায় কী চাইছেন, সেই ভিডিওটা যাতে আমাদের লাইক কমেন্ট শেয়ার করুক। ঠিক কিন্তু সবাই কিন্তু এরকমভাবেই ভিডিও ছাড়ে যাতে তাদের ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট আসুক। তো আপনারা কি করছেন, তাদের ভিডিওয় কোনো রকম কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করছেন না। তো অবশ্যই এগুলোকে মাথায় রাখতে হবে, এগুলোকে সাপোর্ট করতে হবে। আপনি যখন একজনকে সাপোর্ট করবেন, একজন অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। কিন্তু তা বলে এইগুলো বলা যাবে না যে আমি আপনাকে ফলো করছি, আপনি আপনাকে ফলো করুন, এইসব কথা একদমই বলা যাবে না। এতে ইউটিউব কিন্তু খুবই রাগ করবে। ইউটিউবকে রাগ করে আমাদের কোনো কাজ করলে হবে না। ইউটিউবকে আমাদের কিছু জিনিস গাইডলাইন মাথায় রেখে ফেসবুকে কাজ করতে হবে। ফেসবুক আপনাকে অবশ্যই জায়গা করে দেবে, প্রমোট করে দেবে। আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। তো এখানে সবথেকে একটা বড় জিনিস এখানে হচ্ছে আপনাকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য ম্যাক্সিমাম আপনাকে 6 মাস থেকে 1 বছর এই প্ল্যাটফর্মে সময় দিতে হবে আপনার চ্যানেলটা গ্রো হওয়ার জন্যে। তো আপনি প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়ুন, আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। তো আমি যেসবগুলো বললাম সেসবগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে ফেসবুকে কাজ করুন, ভালোবাসা দিন, অবশ্যই ভালোবাসা পাবেন।
তো আস্তে আস্তে প্রথম প্রথম অবশ্যই আপনার ভুল হবে, আস্তে আস্তে আপনি অনেক কিছু শিখবেন। একটা জিনিস ভুল করেই মানুষ শেখে। আজকে এই ভুলটা করছেন, আমি আজকে একটা এই ভিডিওটা আপলোড করছি, এই ভিডিওটা ভিউজ না আসলে আমাকে দেখতে হবে যে আমি কি ভুল করেছি যার জন্য আমার ভিডিওটা ভিউজ আসছে না। তো এইসব বিভিন্ন ধরনের কারণ। তো আপনি ফেসবুকে কাজ করুন, আস্তে আস্তে অনেক কিছু শিখতে পারবেন। প্রথমেই এক লাফে কেউ গাছে উঠতে পারে না। তো আমি রেকমেন্ড করবো আপনাদের, আপনারা সবাইকে সাপোর্ট দিয়ে ফেসবুকের গাইডলাইন মেনে, ফেসবুক হচ্ছে মানে আপনাকে বললাম ফেসবুক হচ্ছে একটা ফ্যামিলি টাইপের, এখানে আপনি বিভিন্ন ধরনের আপনার কন্টেন্ট শেয়ার করতে পারবেন। তো এই শেয়ারটা যাতে আমাদের মানে ফেসবুক হচ্ছে একটা ভালো সমাজ, ভালো কমিউনিটি গঠনের জন্য অ্যাকচুয়ালি তৈরি হয়েছে। তো এখানে যেন কোনো রকম খারাপ মারপিট এসব ভিডিও ছাড়লে, গালিগালাজ এসব ভিডিও ছাড়লে ফেসবুক কিন্তু কখনোই আপনার ভিডিওটা প্রমোট করবে না। এইসব জিনিসগুলো মাথায় রেখে অবশ্যই কাজ করবেন আর কন্টিনিউ করুন, কাজটা কন্টিনিউ রাখুন, দেখুন আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।